আজ পথশ্রী থ্রি প্রকল্পে শীতলকুচি ঘুঘুরাডাঙ্গা এলাকায় একটি নতুন পাকা রাস্তার কাজের শুভ উদ্বোধনে উপস্থিত কোচবিহার জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ।
এবার নারকেল ফাটিয়ে কাজের শুভ সূচনা করবেন আমাদের শীতলকুচি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় গৌরীশঙ্কর অধিকারী মহাশয়।
বৃহস্পতিবার তিনটে নাগাদ এমনই চিত্র দেখা গেল। শীতলকুচি অঞ্চলের অন্তর্গত ঘুঘুরাডাঙ্গা এলাকায় জানা যায়, ধ্বজেন্দ্র বর্মনের বাড়ি থেকে ঈদগাহের মাঠ হয়ে ঘুঘুরাডাঙ্গা পর্যন্ত দেড় কিলোমিটার নতুন পাকা রাস্তার কাজ হবে। পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগের তহবিল থেকে মোট আটান্ন লক্ষ টাকার ব্যয়ে দেড় কিলোমিটার নতুন পাকা রাস্তার কাজের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়।
আর একটি নারকেল ফাটিয়ে কাজের শুভ সূচনা করবেন আমাদের শীতলকুচি গ্রাম পঞ্চায়েত সদস্য।
এদিন শুভ উদ্বোধন করেন জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ কৃষ্ণ কিশোর রায় সিংহ। ফিতে কাটা ও নারকেল ফাটানোর মধ্য দিয়ে নতুন পাকা রাস্তার কাজের শুভ উদ্বোধন করেন।
কাজের সূচনা করবেন কৃষ্ণ কিশোর রায় সিংহ মহাশয়, কুচবিহার জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ।
এই পাকা রাস্তার কাজের সূচনায় উপস্থিত ছিলেন শীতলকুচি পঞ্চায়েত সমিতির সভাপতি মদন বর্মন, কোচবিহার জেলা কৃষি কর্মাধ্যক্ষ কৃষ্ণ কিশোর রায় সিংহ, শীতলকুচি অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি গৌরীশঙ্কর অধিকারী ও স্থানীয় পঞ্চায়েত সদস্য সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
এই টাকার রাস্তার জন্য যে টাকা থ্রি আটান্ন লক্ষ টাকায় নির্মিত হবে। দেড় কিলোমিটার রাস্তা এখান থেকে শুরু করে ওই আপনার ডাইন সাইডে ঘুরে এইদিকে হয়ে।
Bureau report, S L K news.
কি প্রোগ্রাম ছিল আপনাদের?
আজকে পথশ্রী থ্রি ফেসের প্রোগ্রাম ছিল, যে এখানে ধ্বজেন বর্মনের বাড়ির থেকে শুরু করে ঘুঘরাডাঙ্গা হয়ে আমাদের ঈদের মাঠ হয়ে ভায়া মকমুদ্দিনের বাড়ি হয়ে আবার এখানে এসে থামবে। প্রায় দেড় কিলোমিটার, আটান্ন লক্ষ টাকা ব্যয়ে এই রাস্তাটা নির্মিত হবে, একদম পাক্কা রাস্তা।
কোন স্কিমের আন্ডারে হচ্ছে?
পথশ্রী থ্রি, পথশ্রী থ্রি।
কত টাকা বাজেটে এই রাস্তাটা হচ্ছে?
আটান্ন লক্ষ টাকা,
দূরত্ব কতটা?
দেড় কিলোমিটার।